আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ আঠারো জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার। আমি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে আপনাদেরকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে বিমান টিকিটগুলি আছে সেগুলির আপডেট জানিয়ে থাকি। তাই বরাবরের মতো চলে আসছি আজকেও আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে গেলে একটা সিঙ্গেল টিকিটের দাম কত, আর বর্তমানে বিশেষ করে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে গেলে সেই টিকিটগুলো আপনারা কতদিন আগে কম দামে কিনতে পারবেন, আর অথবা আপনারা যদি দুই চার পাঁচ দিন সাত দিন দশ দিনের ভিতরে আসতে চান সেই টিকিটগুলোর দাম কত, তো সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি ট্রাভেল পাস প্রসঙ্গে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই কত টাকা খরচ লাগবে, কত টাকা খরচ লাগবে, সেই বিষয়টা নিয়েও আপনাদের সঙ্গে একটু আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, আজকে সর্বপ্রথমে আলোচনা করব বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে টিকিটগুলো। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমরা পাঁচ দিন সাত দিন দশ দিন এক এক সপ্তাহের ভিতরে আমরা আসতে চাই, এই টিকিটগুলো এখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে গেলে সেই টিকিটগুলোর দাম কত? আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে আপনারা কুয়ালালামপুর থেকে ঢাকা যান অথবা ঢাকা থেকে কুয়ালালামপুরেই আসেন, যেই টিকিটটাই আপনি নেবেন মিনিমাম এক মাস আগে আপনি টিকিটটা কিনে রাখলে অনেক কম দামের ভিতরে নিতে পারবেন। হ্যাঁ, এর আগেও আপনারা দেখেছেন যে দুই চার পাঁচ দিন সাত দিনের ভিতরে আসলে পরেও আপনারা কিছুটা কমের প্রাইজের ভিতরে টিকিটগুলো পেয়েছেন। কিন্তু এই মুহূর্তে যদি কেউ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান এক সপ্তাহ দশ দিন বারো দিনের ভিতরে, তাহলে আপনাদের সেই সমস্ত টিকিটগুলো মিনিমাম পনেরোশো আঠারোশো দুই হাজার পর্যন্ত একটা সিঙ্গেল টিকিটের দাম। সেম একই ফ্লাইটের একই টিকিট যদি আপনি যদি এখন টিকিট কিনে রাখেন, আগামী মাসের পনেরো তারিখের পরে অথবা দশ তারিখের পরে আপনি আসতে চান, সেই টিকিটগুলো কিন্তু আপনি আবার নয়শো পঞ্চাশ রিঙ্গিত থেকে এগারোশো রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন Kuala Lumpur to Dhaka single ticket. তা সবসময়ের জন্য চেষ্টা করবেন আপনারা মিনিমাম এক মাস আগে টিকিটটা কিনে রাখার। যেহেতু আপনি যে বাংলাদেশ থেকে আসবেন, আপনার একটা পরিকল্পনা আছে যে আমি অমুক মাসের এত তারিখের ভিতরে আমি দেশে যেতে চাই, কিংবা আমি এখন টিকিটটা কিনে রাখবো আগামী মাসে দেশে যাব, সেই ক্ষেত্রে আপনারা অনেকটা কমের ভিতরে পাবেন। কিন্তু অনেকে আছেন যে ভাই আমরা পাঁচ দিন পরে যাব, যখন আমরা টিকিটের দাম বলি ভাই কেন এত বেশি বলেন টিকিটের দাম, আমরা যেই সময় যেরকম টিকিটের রেট থাকবে সেই রেট অনুযায়ী আপনাদের কাছে আমরা টিকিটগুলো বিক্রি করি। কিন্তু এই ক্ষেত্রে কেন টিকিটের দাম বেশি এই ধরনের প্রশ্ন আমাদের করলে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারি না। তা সবসময়ের জন্য চেষ্টা করবেন, এখনও যদি আপনারা আগস্টের দশ তারিখের পরের টিকিটগুলো নেন, যে আপনি এখন টিকিট কিনে রাখবেন আগস্ট মাসের দশ তারিখের পরে আপনি দশ তারিখ পনেরো তারিখ বিশ তারিখ পঁচিশ তারিখ এই সমস্ত ডেটে আসতে চান, সেগুলো আপনারা এখন আপনাদের আমাদের কাছ থেকে নয়শো পঞ্চাশ থেকে এগারোশো রিঙ্গিত এর ভিতরে ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। তো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করে রাখতে পারেন। দর্শক, এবার আসি কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিট।
যারা আপ ডাউন টিকিট নিয়ে দেশে যেতে চান, অনেকে বলতেছেন যে ভাই এর আগে যারা গেছে এখন তাদের আসতে গেলে আঠারোশো দুই হাজার লাগতেছে, আমরা একবারে আপ ডাউন টিকিট নিতে চাই, সেই আপ ডাউন টিকিটগুলোর দাম কত সেটা একটু জানাবেন। তো প্রত্যেকটা টিকিটই সেম একই সিস্টেম। যদি আপনারা এখন কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিটগুলো নিতে চান এই মাসের ভিতরে, এই জুলাই মাসের ভিতরে যদি আপনারা দেশে যেতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে সাতশো থেকে আটশো রিঙ্গিত, নয়শো রিঙ্গিত পর্যন্ত দিয়ে সিঙ্গেল টিকিটগুলো নিতে হবে। আর যদি এই একই ডেটে যাই আপনারা যদি আপ ডাউন টিকিট নিতে চান যে তিন মাস, চার মাস, পাঁচ মাসের ছুটিতে, সেই সমস্ত টিকিটগুলো পনেরোশো থেকে আঠারোশো রিঙ্গিত পর্যন্ত দিয়ে আপনাদেরকে আপ ডাউন টিকিট নিতে হবে। আর সেম একই যদি আপনারা এখন কিনে রাখেন, আগস্টে যাবেন, আগস্টের দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ অথবা আগস্টের লাস্টে যাবেন, যারা আপ ডাউন টিকিট নিতে চান কিংবা সিঙ্গেল টিকিটে নিতে চান, যদি আপনারা এক মাস আগে টিকিটটা কিনে রাখেন, সিঙ্গেল টিকিটগুলো আপনারা অনলি পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। আর আপ ডাউন টিকিটগুলো আপনারা বারোশো রিঙ্গিত থেকে শুরু করে চোদ্দোশো রিঙ্গিতের ভিতরে আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। তা সবসময়ের জন্য চেষ্টা করবেন, প্রত্যেকটা লোকই আপনাদেরকে আমরা বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে মিনিমাম এক মাস আগে আপনি টিকিটটা কিনে রাখলে সেই টিকিটটা আপনি অনেক কমের ভিতরে কিনতে পারবেন। অনেকেই চিন্তা করেন যে ভাই আমরা ইমার্জেন্সিলি চলে যাব, এমনও আছে আমরা দেখছি যে শুধু সিঙ্গেল টিকিটে এক হাজার, দেড় হাজার, দুই হাজার রিঙ্গিত দিয়ে সিঙ্গেল টিকিট কেটেও অনেকে দেশে যান। হ্যাঁ, যদি ওরকম ইমার্জেন্সি কোনো বিপদ আপদ হলে সেই হিসাব হচ্ছে আলাদা। আর যদি আপনি পরিকল্পিতভাবে আপনি যদি যেতে চান যে আমি পরিকল্পনা করে রাখছি যে এক মাস পরে আমি দেশে যাব কিংবা দুই মাস পরে আমি দেশে যাব, তাহলে মিনিমাম এক দেড় মাস আগে টিকিটটা কিনে রাখবেন। সেই সমস্ত টিকিটগুলো আপনারা অনেক কম দামের ভিতরে কিনতে পারবেন। কারণ আমরা অনেক, আমরা সবাই প্রবাসী, আমরা অনেকেই কষ্ট করে আমরা টাকা কামাই করি। যদি আমাদের পাঁচশো রিঙ্গিত সেভ হয়, সেই পাঁচশো রিঙ্গিত দিয়ে আমরা পরিবারের জন্য কিছু মাল সামানা কিনে নিতে পারবো। সেই জন্য আপনারা চিন্তা করবেন যে মিনিমাম এক মাস থেকে দেড় মাস আগে টিকিটটা কিনে রাখলে আপনার যে টাকাগুলো সেভ হবে সেই টাকা দিয়ে আপনি কিছু বারাং কিনতে পারবেন, কিছু মালামাল কিনে তারপরে আপনি আপনার পরিবারের জন্য নিয়ে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ট্রাভেল পাস প্রসঙ্গে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার ভিসা রানিং আছে, আমার ভিসা রানিং, আমি কোম্পানি থেকে চলে আসছি, আমি এখন দেশে চলে যেতে চাই। এবং অনেকে বলতেছেন ভাই আমি কোম্পানি থেকে চলে আসার পরে কোম্পানি আমাকে লাড়ি ম্যাজিকান কেস দিয়েছে, লাড়ি রিপোর্ট করে রাখছে আমার নামে, এই ক্ষেত্রে আমাদের যেতে কত টাকা খরচ লাগবে? তা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, যদি আপনাদের ভিসা রানিং থাকে সেটাকেও ভিসা ক্যান্সেল করে আমরা দেশে পাঠাতে পারবো। যদি আপনার নামে লাড়ি রিপোর্ট থাকে সেটাও আমরা আপনাদেরকে কমপ্লিট করে আপনার সমস্ত যত ধরনের সমস্যা থাকবে সব সমস্যার সমাধান করে আপনাকে আমরা ফিঙ্গার করে দেশে পাঠিয়ে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কত টাকা খরচ লাগবে সেটা জানিয়ে দেব। ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলা সম্ভব হয় না। হ্যাঁ, এছাড়া যদি আপনার নামে কোনো লাড়ি রিপোর্ট না থাকে, কোনো কিছু না থাকে, তাহলে আপনি নিজে নিজে ইমিগ্রেশনে গিয়েও ফিঙ্গার দিয়ে আসতে পারবেন।
অনলি পাঁচশো বিশ রিঙ্গিট আপনার জরিমানা লাগবে। আর আপনার যে টিকিটের যে দামটা থাকবে, টিকিট যদি আপনার পাঁচশো রিঙ্গিট থাকে তাহলে আপনি পাঁচশো রিঙ্গিটে নিতে পারবেন। যদি আটশো থাকে আটশো, এক হাজার থাকলে এক হাজার। আপনার খরচ নির্ভর করবে টিকিটের দামের উপরে, আপনি কোন ডেটে যেতে চান। হ্যাঁ, যদি আপনি এখন টিকিটটা কিনে রাখেন, আগামী মাসের পনেরো তারিখ বিশ তারিখের দিকে আপনি দেশে যাবেন, সেই টিকিটটা এখন কিনে রাখতে চান, সেক্ষেত্রে আপনি সর্বমোট এক হাজার থেকে এগারোশো রিঙ্গিট এর ভিতরে আপনি দেশে চলে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে যে আমরা লাড়ি মাজিকান কেস আছে অথবা আমার ভিসা রানিং আছে, ওই ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদিনের ভিতরে আপনাকে ফিঙ্গার কমপ্লিট করে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। যদি আপনার হাতে পাসপোর্ট না থাকে তাহলে আপনার জন্য সময় লাগবে দুই দিন। একদিন ট্রাভেল পাস তুলতে লাগবে, পরের দিন আমরা আপনাকে ফিঙ্গার করে দেব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এবং ট্রাভেল পাস প্রসঙ্গে এই পর্যন্তই আপনাদের সঙ্গে আমার বলার ছিল। যদি এর থেকে বেশি কিছু আপনারা জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের সাধ্য পরিমাণ চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।